খুব কম মেয়ে আছে যে ঘর সাজাতে পছন্দ করে না। ঘরের প্রতিটি কর্নার সুন্দর করে সাজিয়ে তোলা, সুন্দর সুন্দর থালা বাসন কেনা, এইটাই হয়তো সব মেয়েরই একটা শখের মধ্যে পড়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের কাছে শেয়ার করছি একটা জাদুর বাক্স টাইপের একটা জায়গা। তো এখানে আপনারা অনেক সুন্দর কম দামে সুন্দর সুন্দর জিনিস, অ্যাস্থেটিক জিনিসপত্র অনেক কম দামে পেয়ে যাবেন। এটা একটা রোড সাইড একটা মার্কেট। লোকেশনটা আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি, আপনারা দেখেন। এই যে সুন্দর যে ওই যে ক্যান্ডেল হোল্ডারটা দেখলেন স্ট্যান্ড টাইপের, ওইটার দাম কিন্তু মাত্র দুশো টাকা চেয়েছিল। তো এখানে কিন্তু আপনারা ভ্যারাইটিস ঘর সাজানোর প্রোডাক্ট পেয়ে যাবেন। শুধু ঘর সাজানো না, সেই সাথে আপনারা কিন্তু এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসও পেয়ে যাবেন। ওই যে চায়ের বিভিন্ন প্যাকেট, চা কফি এগুলোও কিন্তু পাবেন। মূলত আমরা সুপার শপে যে জিনিসগুলো কিনি সেগুলো কিন্তু প্রায় সবই কিন্তু এখানে পাওয়া যায়। তো বলতে পারেন যে এটা একটা সস্তার সুপার মার্কেট, তবে কোয়ালিটি কিন্তু বেস্ট। আপনাদের বলে দিই এটা কোথায়। এটা ঢাকা নীলক্ষেতে। এটা ডাক্তারদের যে গিফট আইটেমগুলো থাকে তারা এখানে সেল করে দেয়, এখানে সেই জিনিসগুলো পাওয়া যায়। দেখেন রাইস কুকারও কিন্তু পাওয়া যাচ্ছে। তো ডাক্তাররা যেহেতু পায়, তো কোয়ালিটি সম্পর্কে অবশ্যই কোনো চিন্তাভাবনা করা লাগবে না, কোয়ালিটি অলওয়েজ বেস্ট। আর এখান থেকে আমিও কিনেছি, তো প্রোডাক্ট সবসময় ভালোই হয়। আর আপনারা এই যে খাতা কলম, তারপর ঘড়ি, স্টপ ওয়াচ সব কিছু কিন্তু পেয়ে যাবেন। টেবিল ল্যাম্পও কিন্তু পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর। এই যে এটা দেখছিলাম, এটা কি জানি একটা অনেক রকমের অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে। দেখেন এই লাইটগুলা, এই ক্যান্ডেলগুলো কিন্তু জানেন যারা দোকান থেকে কেনেন একশো টাকার উপরে পাওয়া যায়, কিন্তু এখানে আপনারা আরও কম দামে পাবেন, সত্তর থেকে আশি টাকার মধ্যে এগুলো পাওয়া যাবে। এই যে দেখেন এই জিনিসটা আমার অনেক সুন্দর লেগেছিল। তো ওরা কিন্তু অনেক বেশি দাম চায় শুরুতে, আপনাকে অবশ্যই দামাদামি করে নিতে হবে। ওই যে ওই সুন্দর লাইটটা কিন্তু আড়াইশো টাকা চাচ্ছিল, দুশো টাকা বলেছিলাম কিন্তু দেয় নাই। দেখেন অনেক সুন্দর না এটা? কিন্তু আপনারা ভিতরে যে মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটের যে তিনতলা বা নিচতলা, এগুলাতে কিন্তু আপনারা পাবেন, তবে ওখানে কিন্তু দাম একটু বেশি। আর ইনারা যেহেতু কম দামে কিনে আনে, এই জন্য কম দামে সেল করতে পারে। আস্কিং প্রাইস অনেক বেশি থাকে, দামাদামি করে নিতে হবে। যে এই জিনিসটা অনেক সুন্দর অ্যাস্থেটিক একটা লাইট, ভিতরে টিউলিপ আছে, হুম, বাইরে একটু কাচের মতো মনে হচ্ছে, কিন্তু এটা কাচ না প্লাস্টিক, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। ভিতরে লাইট জ্বলবে। এই যে ছোটো ছোটো এই ফ্যান, এই ফ্যানগুলো কিন্তু আড়াইশো টাকা থেকে শুরু, কিন্তু কোয়ালিটি ভালো। বাইরেও কিন্তু আড়াইশো টাকার ফ্যান পাওয়া যায়, তবে এগুলোর কোয়ালিটি ভালো। এই যে সুন্দর সুন্দর এই কফির ফ্লাক্সগুলো, চা কফির ফ্লাক্স, এগুলোও কিন্তু ওখানে ছিল।
কম দাম, চারশো টাকা করেছিল ওটা। আমি একটা কিনেছি, কোয়ালিটি ভালো, আর অনেকদিন ধরে ইউজও করছি, কোনো সমস্যা নাই। এই যে দেখেন সাবান, shampoo, body wash, hand wash সবই কিন্তু এখানে আছে, বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। আর এমআরপি থেকে অবশ্য ওরা কম নেয়, খুব একটা বেশি কম নিতে চায় না, তবে আপনাকে দামাদামি করতে হবে। এই যে সুন্দর এই লাইটটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। লাইটটার দাম মনে হয় চারশো টাকা বলেছিল। এই যে এই জিনিসটা দেখেন, আপনারা স্টপ ওয়াচ সেট করে যারা পড়াশোনা করেন তারা কিন্তু এটা নিতে পারেন, স্টপ ওয়াচ সেট করে পড়াশোনা করতে পারবেন। এরপর আর টেবিল ক্লকগুলোও কিন্তু আছে এখানে। আর এই যে এই ল্যাম্প শেডগুলো, মানে টেবিল ল্যাম্পগুলো, এগুলোও দুশো টাকা করে, অনেক কম দাম। এরপর এই যে এখানে ইয়ারফোন, তারপর আরও ইলেকট্রিক জিনিস, এই যে মোবাইল স্ট্যান্ড, এগুলোও এখানে পেয়ে যাবেন। সব কিছু ইলেকট্রিকের জিনিসপত্র কিন্তু এখানে আছে। এই যে নীলক্ষেত এই মার্কেটটাতে আপনারা যারা মোবাইল স্ট্যান্ড খুঁজছেন আর রিং লাইট খুঁজছেন তারা কিন্তু এদিকে গেলে পেয়ে যাবেন। আবার ছোট ছোট যে সাউন্ড বক্সগুলো আছে ওগুলোও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দোকান থেকে কিনতে গেলে যা হবে তার থেকে কিন্তু অনেক কম দামেই পাবেন। এই যে দেখেন অনেক লাইট, ফ্যান সব কিছু আছে। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট আছে, আবার কিছু দেশীয় আছে। এই যে এখানে অনেক মানি ব্যাগ দেখছিলাম, মানি ব্যাগগুলো একশো টাকা করে দাম। তো কোয়ালিটি আমি এখানে ইউজ করি না কখন এগুলো নিয়ে, তো আপনারা যারা নিয়েছেন তারা জানাতে পারেন কোয়ালিটি কেমন। এই যে দেখেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু চা আছে, তো চা প্রেমীরা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি অনেক চা কিনেছি এখান থেকে, অনেক সুন্দর বিভিন্ন ফ্লেভারের চা পাওয়া যায় এখানে। কিন্তু অনেক সুন্দর ইউনিক ইউনিক আইটেমও পাওয়া যায়। আপনারা রুম ডেকোর পিসও কিনতে পারবেন, আর সিরামিকের আইটেম আর গ্লাসের আইটেমও কিনতে পারবেন। এই যে দেখেন, দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু ট্রেন্ডি অনেক প্রোডাক্ট পাওয়া যায়। এরপর এই যে এই গ্লাসগুলো, এগুলো কিন্তু একশো আশি টাকা করে ছিল, মোটামুটি কম দামি। এগুলো কিন্তু দোকানে মনে হয় দুইশো আড়াইশো আড়াইশো টাকা এরকম নাই। হ্যাঁ হ্যাঁ এখানে একশো আশি টাকা করে ছিল। তারপর এই যে ট্রিমার আছে, ইলেকট্রিক বিভিন্ন জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। এরপর এই যে এখানে একটা দোকানে দেখলাম যে জুয়েলারি বক্স পাওয়া যাচ্ছে সুন্দর লেদারের। তো হ্যাঁ, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই টাইপের ডিজাইন খুব একটা ছিল না, তবে লেদারের ছিল, তো সেই অনুযায়ী কোয়ালিটি খুবই সুন্দর ছিল। আর এই যে ছোট বাচ্চাদের বই এখানে ছিল, বই, তারপর বাচ্চারা তো ক্লে নিয়ে খেলা করতে অনেক পছন্দ করে, সেগুলো কিন্তু এখানে আছে, অনেক কম দামে পেয়ে যাবেন। আসলে নীলক্ষেত মার্কেটটাতে গেলে তো আপনারা বুক মার্কেটেও, ওখানে ওর পাশেই বইয়ের দোকানপাটগুলো আছে, যে বইগুলো আমরা জানি রাস্তার ধারে বেচে, অনেক কম দামে আপনারা পঞ্চাশ টাকা থেকে এখানে বই কিনতে পারবেন। অনেক ফেমাস ফেমাস বুকের মাস্টার কপিগুলো, মাস্টার কপি না কপি বলা চলে।
তো আপনার আসলে একসাথে দুই কাজও হয়ে যাবে, বইও কিনতে পারবেন, সেই সাথে যে এরকম অনেক রিজনেবল প্রাইসে জিনিসপত্র কিনে যেতে। এই দোকানটাতে দেখছি যে ইনি শুধু এই যে কসমেটিক প্রোডাক্টগুলো বিক্রি করছে, সাবান, shampoo, hand wash, body wash, Vim bar সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। ওই যে দেখেন নেসক্যাফের একটা জার, তারপর নিউট্রেলার জুসও মনে হয় বিক্রি করছিল। তো সব কিছুই কিন্তু আপনারা এখানে পাবেন। আর সুন্দর সুন্দর কিন্তু ফ্লাক্সও কিন্তু এখানে আছে। আপনারা আপনাদের আপনাদের পছন্দ মতো কিন্তু এখান থেকে নিতে পারবেন, আপনাদের যে ব্র্যান্ড পছন্দ। এই যে জায়ান মাইজারও কিন্তু অনেক প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। এছাড়া ফেমাস ব্র্যান্ড অনলাইনে পপুলার যেগুলো, সেখান সেখান থেকেও কিন্তু আপনারা এখান থেকে এখানে পেয়ে যাবেন সেই জিনিসপত্রগুলো। তো যারা যারা এই মার্কেটটা ভিজিট করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন সেটা অবশ্যই জানাবেন, আমি জেনে অনেক খুশি হব। আর দেখেন এখানে একটা কিন্তু কড়াইও আছে এই দোকানে। আর এই দোকানগুলো কেমন যে ফিক্সড কোনো কিছু নাই যে এই দোকানে আপনি এটাই পাবেন, এখানে ভ্যারাইটিস টাইপের দোকান আছে, যে এক দোকানে অনেক রকম জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। তো আর এখানে যে খাতা, কলম, তারপর প্যাড, এগুলো কিন্তু সবই পাওয়া যায় অনেক কম দামে। এই যে ছোটো এই প্যাডটা মাত্র পঞ্চাশ টাকা বলছিল, অনেক মোটা কিন্তু। ছোট ছোট প্যাড যাদের প্রয়োজন তারা কিন্তু এখানে নিতে পারেন। আর বড় বড় প্যাড, এই যে দেখেন এই ছোট একটা নোটবুক টাইপের, এটা একশো টাকা বলছিল। আর বড় বড় যে খাতাগুলো, খাতা টাইপের প্যাড যেগুলো আছে, রিং প্যাড, ওগুলা দেড়শো টাকা, একশো টাকা এরকম। অনেক মোটা যেগুলো সেগুলো দেড়শো টাকা। আর এই যে এগুলো দেখেন চিকন, এই জন্য এগুলোর দাম একশো টাকা করে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো অনেক নিতে পারবেন, যত ইচ্ছা তত। এখানে কিন্তু পেনও পাওয়া যায়। তো এইগুলো সবই কিন্তু এই যে ব্যাংকের, এই যে দেখেন ইউসিবি ব্যাংকের এটা, তো ওরা হয়তো কোথা থেকে কালেক্ট করছে। আর বেশিরভাগই কিন্তু ডক্টরদের, ডক্টররা সেল করে দেয়। তো সেগুলা এখানে আপনারা জানেন, যারা এগুলা কেনেন তাদের তারা প্রাইস জানেন। এই যে দেখেন এই মোটা এই খাতাটা, এগুলো দেড়শো টাকা করেছিল। বেশি করে নিলে অবশ্যই কম দাম রাখবে। ওরা আবার একটু দামাদামি করে নিতে হয়, কারণ দাম কমাতে চায় না। এরপর এই যে আরও একটা দোকানে আসলাম, এই দোকানটাতে দেখেন হ্যাঙ্গার দেখছি, জামা কাপড় ঝুলানো। এরপর আরও কসমেটিক আইটেম আছে, মাগ আছে, সুন্দর সুন্দর কাচের গ্লাস পাওয়া যাবে এখানে। মানে সবই মোটামুটি এক দোকানে পাওয়া যাবে। এই যে দেখেন তাজা চায়ের প্যাকেট, তারপর আপনারা অনেক মশলাও কিন্তু পেয়ে যাবেন, রেডিমিক্স যে মশলাগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু তারা সেল করে। এমআরপি থেকে বিশ তিরিশ টাকা কম এরকম নাই, দাম যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে পঞ্চাশ ষাট টাকা মতো কম রাখে।
তো আমার কাছে গুড ডিল মনে হয়েছে। তো আপনারা একবারে যারা এদিকে যাবেন অনেক কিছু কিনে আনতে পারবেন। আর এই যে ডিম রাখার এই জিনিসটা, এটা পঞ্চাশ টাকা বলছিল। মার্কেটে দারাজ থেকে আমি কিনেছিলাম সত্তর না একশো টাকার জন্য নিয়েছিল। যে ছোটো ছোটো সুন্দর সুন্দর কাপের সেট আছে, এক পিস করে থাকে। ওদের কাছে আবার কোয়ান্টিটি অত একটা থাকে না, ওরা যেরকম যেদিন আনে সেরকমই থাকে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর লেগেছিল আমার কাছে। জুটের একটা ম্যাট ছিল আর আড়ং টাইপের একটু কিছুটা, তো ওটাও অনেক পাঁচশো টাকা মনে হয় বলছিল, চার সেট না ছয় সেট মনে হয় ছিল। তো আমার কাছে গুড ডিলই মনে হয়েছে। পরে যে এখানে পাশে আরেকটা দোকানে যে সুন্দর ওয়ালমেট বিক্রি করছিল, ওয়ালমেটগুলোর বিভিন্ন দাম পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা সাইজ অনুযায়ী যে বড় যেগুলো সেগুলো একশো টাকা করে। এই যে এই চায়ের প্যাকেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সুন্দর চায়ের প্যাকেটটা। তো এটা দেখছিলাম একশো টাকা এমআরপি ছিল মনে হয়, তো উনি আশি টাকা করে চাচ্ছিল, পঞ্চাশ টাকা বললাম আর দেয় নাই, এই জন্য আমি আর নিই নাই। প্যাকেটটা অনেক সুন্দর অ্যাস্থেটিক। এই যে এই দোকানে আবার ব্যাগ বিক্রি করছিল, টোট ব্যাগ টাইপের। তো আপনারা যারা টোট ব্যাগ পছন্দ করেন হ্যাঁ বা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে যেতে পারেন, টোট ব্যাগ ওখানে থাকে, টোট ব্যাগের কালেকশন। এই যে মশা মারার র্যাকেটও কিন্তু আছে। এরপর সুন্দর সুন্দর স্পুন সেটও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে নাইফ সেটও কিন্তু আছে। এগুলো ভালো, অনেক ভালো ব্র্যান্ড, আর কোয়ালিটিও অনেক ভালো। বেডশিটও আছে, বেডশিটের কোয়ালিটিও ভালো। তো এগুলো মোটামুটি একটু কোয়ালিটি হিসেবে দামও কিন্তু সেরকম হবে। একদমই যে আপনারা যদি পাঁচ ছয়শো টাকা মনে করেন তাহলে কিন্তু না, কোয়ালিটি অনুযায়ী এগুলোর দাম ভ্যারি করবে। যদি অনেক ভালো কোয়ালিটি হয় হাজারের ওপর যাবে। আর এখানে সাধারণত কোয়ালিটিফুল প্রোডাক্টই পাওয়া যায়, নর্মাল কোয়ালিটি সেরকম আমি কোনো কিছু দেখি নাই। আর এখন তো ধরেন এই মার্কেটটা একটু বেশি হাইপ হয়ে গিয়েছে, সবাই যেহেতু যায় তো ওরাও একটু দাম বেশি চাই, তা আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন। আর ওই যে সুন্দর দেখেন পিঙ্ক কালার ওই ল্যাম্পটা অনেক কিউট লাগছিল, ছোট, তিনশো টাকা বলছিল। আমি একটা ল্যাম্প কিনেছি এখান থেকে। আর আমার মনে হয় যে ঘড়ি যারা কিনতে চাচ্ছেন স্টপ ওয়াচ টাইপের, তারা কিন্তু অবশ্যই এখানে যাবেন। আর এই যে বলছিলাম না, আপনারা পঞ্চাশ টাকা থেকে অনেক বই কিনতে পারবেন, অনেক ফেমাস ফেমাস বুকের কপিগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এই।